হ্যালো বন্ধুরা, যারা যারা এখনও পিএসসি ফুড এসআইয়ের Admit Card ডাউনলোড করতে পারোনি, তারা কিভাবে ফুড এসআইয়ের Admit Card ডাউনলোড করবে তা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা তোমাদের গুগল ব্রাউজারে সার্চ অপশানে লিখবে W B P S C dot U C A N A double P L Y you can apply dot com. Okay, তারপরে সার্চ করলে তোমাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সবার নিচের দিকে ডান দিকে দেখো ডাউনলোড Admit Card বলে অপশান আছে, এখানে টাচ করো। টাচ করলে তোমাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস খুলে যাবে, যেখানে দেখবে ডান দিকে অ্যাক্টিভিটি লেখা আছে, তার নিচে দেখবে এখানটায় ডাউনলোড Admit Card. এখানে টাচ করলে Admit Card ডাউনলোড বলে অপশান এখানে দেখাবে। Admit Card ডাটা সার্চ, তোমরা কিভাবে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে, application or enrolment I D number দিয়ে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চাও, নাকি ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নাম দিয়ে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চাও, তো সেটা এখানে তোমাদেরকে বেছে নিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশন অর্থাৎ এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে Admit Card ডাউনলোড করতে চাই। তো আমাকে প্রথমে কি করতে হবে, নিচের অপশানে একটা এনরোলমেন্ট আইডি নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখানে দেবে। আমি একটা ডেট অফ বার্থ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর তোমরা ডাউনলোড অপশানে টাচ করলে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে আসবে এইভাবে। এবার নিচের দিকে দেখবে প্রিন্ট বলে অপশান আছে, সেই প্রিন্টে টাচ করে তোমাদের অ্যাডমিট কার্ডটি খুব সহজে ডাউনলোড করে সেভ করে নিতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো।